আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে নিয়ে আসলাম ষষ্ঠ শ্রেণীর পঞ্চাশ পেজের ইংরেজি কাজের সমাধান নিয়ে। এখানে ছয় পয়েন্ট সাতে বলছে rearrange the words to make a meaningful sentence, অর্থাৎ বলা আছে ওয়ার্ডগুলো সাজাও অর্থপূর্ণ বাক্য তৈরি করতে। দেন তারপর ইউজ the appropriate punctuation, তারপর উপযুক্ত পাংচুয়েশন ব্যবহার করো। And capital letters where required, এবং বড় হাতের অক্ষর অবশ্যই ব্যবহার করতে হবে। এখন এখানে যে প্রথম যে সেন্টেন্সটা বলছে, এখানে বলছে যে garden is beautiful this a tea, উল্টা মানে এলোমেলো ধরেছে, এটা সঠিকভাবে সাজাতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি সঠিক অ্যান্সার আসলে আমরা এখানে লিখব this is a beautiful, B E A U B E A U T I beautiful tea garden, tea আমরা লিখব টি গার্ডেন। এখানে আমরা কিন্তু ফুল স্টপ ব্যবহার করবো, কারণ এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, যার কারণে আমরা ফুল স্টপ ব্যবহার করবো। তাহলে উত্তরটা বললাম this is a beautiful বা this is a beautiful tea garden. তারপর বলা হচ্ছে হ্যাঁ ফ্রেন্ড ডিয়ার হ্যালো, আমরা এখানে প্রথমত ব্যবহার করবো আসলে বড় হাতের অক্ষর, এখানে আমরা দেবো hello H E double L hello দিয়ে আমরা এখানে একটা কমা দেবো যে হ্যালো ডিয়ার ফ্রেন্ড, অর্থাৎ hello D dear friend, hello dear friend, এখানে আমরা কিন্তু একটা ফুল স্টপ দেবো। হ্যালো ডিয়ার ফ্রেন্ড আমরা একটা ফুল স্টপ দিয়ে দিলাম। এবার আমরা আসি, বলা হচ্ছে C number you what doing are here, এটা আসলে ইন্টারোগেটিভ সেন্টেন্স আসলে তৈরি হবে। আমরা প্রথমত ডাব্লিউএইচ কোশ্চেনটা আগে রাখি, হোয়াট দিয়ে দিলাম আমরা, তাহলে হোয়াট আর আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করবো ডাব্লিউএইচ কোশ্চেনের পরে হোয়াট, তারপর দেবো what are you, একটা সাবজেক্ট দেবো যে what are you doing দেবো আমরা, what are you doing, তারপর লিখবো আমরা হিয়ার, জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে কারণ এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে উত্তরটা আসছে what are you doing here, অর্থাৎ তুমি এখানে কি করছো। Rana my is dear neighbour, এখানে উত্তরটা হবে আসলে আমরা এখানে উত্তরটা যেটা লিখবো সেটা হচ্ছে ডিআর দিয়ে আমরা একটা ফুল স্টপ দেবো, কারণ উপাধির পরেই কিন্তু একটা ফুল স্টপ বসে কিনা। ডিআর মানে ডক্টর, তাহলে আমরা লিখব ডক্টর রানা, আর ব্যক্তির নামের অক্ষর কিন্তু বড় হাতের অক্ষর হবে। তাহলে ডক্টর রানা, এখানে ভার্ব আছে ইজ, আমরা ব্যবহার করলাম। Doctor Rana is my neighbour, doctor doctor Rana is my neighbour, আমরা দেব N E I G H B O U R, neighbour দিয়ে আমরা ব্যবহার করবো এখানে। ডাক্তার রানা is my আমরা দিয়ে দিলাম। সে সর্বশেষ সেন্টেন্সটা কি বলছে? Bought a funny interesting a and colourful book. তারপর আই লাস্টে সাবজেক্ট আমরা এখানে ব্যবহার করবো প্রথমত আই, তাহলে I bought B U J H I bought a funny interesting interesting and a colourful book, C O L O U R colourful book. এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে I bought a funny interesting and colourful book. এই গেল হচ্ছে আমাদের পঞ্চাশ পেজের ছয় পয়েন্ট সাতের কাজ। এবার আসি আমরা ছয় পয়েন্ট আসলে আটের কাজটা দেখে আমরা একটু এ পাশে কি বলছে আমরা একটু দেখব। এখানে বলা হচ্ছে ওয়ান্স, এখানে সেন্টেন্সের শুরুতে কিন্তু বড় হাতের অক্ষর একটা ও হবে, ওটা কিন্তু এখানে বড় হবে। Once in a village there lived a wise man, people from nearby village have been coming to the wise man. এখানে আমরা একটা ব্যবহার করব coming to the wise man, এখানে একটা আমরা দেবো ফুল স্টপ। তারপর এখানে আবার আমরা একটা টিটা কিন্তু বড় হাতে দেবো। দে কমপ্লেন্ট, সরি এখানে ফুল স্টপ নেই, এখানে আমরা দেবো একটা কমা দিয়ে দেবো, they complained about the same problem every, এখানে এভরি টাইম এখানে ফুল স্টপ হবে। আর ওয়ান ডে ও কিন্তু বড় হাতে রয়েছে। One day he told the villagers, এখানে আমি কিন্তু কোটেশন আমরা দেব, কোটেশন মার্ক দিতে হবে। Dear listen to a joke, শোনো আমরা এখানে বাজে একটা joke, told them same joke and mild. তারপর এটা আসবে বড় হাতের হবে W. When he told the same joke for the third time on সরি, এখানে একটা ভুল হয়েছে। এখানে আসলে এখানে একটা লাইন ভুল হয়েছে। Hearing the joke, the villager roared a laughter. After a couple of minutes he told, এখানে একটা কমা হবে, এখানে হবে একটা comma. He told them the same joke and only a few of them smiled. এখানে ডাব্লুটা বড় হাতের অক্ষরে হবে, আমি দেখতে পাচ্ছি। When he told the same joke for the third time, no one laughed anymore. এইখানে টিটা বড় হাতের হবে। The wise man smiled and said, এইখানে একটা কমা হবে, said, you can not laugh at the same joke over and over. এইখানে একটা ফুল স্টপ হবে। আর so why so why are you always crying about the same problem দিয়ে এখানে একটা আমাদের জিজ্ঞাসা চিহ্ন হবে, ব্যাস। দিয়ে এখানে আমরা কিন্তু একটা এইখানে ডাব্লুর মাথায় একটা কোটেশন মার্ক দিয়ে আমাদের এখানে কিন্তু ডাব্লুটা কিন্তু বড় হাতের অক্ষর করে দিতে হবে, অর্থাৎ ডাব্লুটা বড় হাতের হবে, এখানে কোটেশন মার্ক হবে। আজকের এই পর্যন্ত প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম।